আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল, তোমরা যারা 2025 সালে পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, সবচেয়ে একটি মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই সাবজেক্টটাতে এ প্লাস উঠানো খুবই কষ্টকর, ভালো রেজাল্ট করা খুবই কষ্টকর। হ্যাঁ, এই সাবজেক্টের আজকে কিছু ইম্পর্টেন্ট ক নম্বর প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। যে এই ক নম্বর প্রশ্নগুলো পড়ে ইনশাল্লাহ সৃজনশীল যে 12টা সৃজনশীল আসবে পরীক্ষায় লিখতে হবে, এই 12টা সৃজনশীলের ভিতরে ইনশাল্লাহ এই ক নম্বর প্রশ্নগুলো থাকবে আশা করি। শিক্ষার্থী যারা এখন মাত্র আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, কারণ কি পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে যেন পেয়ে যাও। শিক্ষার্থী একটু খেয়াল করব, রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস কি? রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস হচ্ছে নাগরিকের প্রদেয় কর ও খাজনা। নাগরিক কাকে বলে? যে ব্যক্তি রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে তাকে নাগরিক বলে। রাষ্ট্র কি? রাষ্ট্র হলো একটি ভূখণ্ড ভিত্তিক সমাজ বিশেষ যা সংগঠিত সরকার ও জনসমষ্টি রয়েছে। ওকে, রাষ্ট্রের গঠনের মূল উপাদান হচ্ছে চারটি, এটা আমরা পড়েছি সবাই মনে হয়। আইন বলতে কি বোঝো? আইন হলো যে সকল নিয়ম মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে এবং সার্বভৌম রাজনৈতিক কর্তৃক দ্বারা নিয়ন্ত্রিত হয়। রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস, এটা আরেকবার এসেছে, রাষ্ট্রীয় আয়ের প্রধান উৎস হচ্ছে কর প্রদান বা খাজনা প্রদান। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কয়টা? 50টা। একটি বিভাগের প্রধানকে বলা হয় বিভাগীয় কমিশনার। ইউনিয়ন পরিষদের মেয়াদকাল 5 বছর। উপজেলা প্রশাসন কি? উপজেলা প্রশাসন হলো জেলা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ স্তর, যেখানে উপজেলার সকল উন্নয়নশীল ও প্রশাসনিক কাজ তদারকি করা হয়। বিচার বিভাগ কি? বিচার বিভাগ হলো দেশের আইন অনুযায়ী রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠার হাতিয়ার। আইন কি? রাষ্ট্র কর্তৃক বলবৎযোগ্য বিধি বিধানই হচ্ছে আইন। প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। বর্তমানে বাংলাদেশে কয়টি বিভাগ রয়েছে? 7টি বিভাগ রয়েছে। গণতন্ত্র কি? গণতন্ত্রের অর্থ হলো জনসাধারণ কর্তৃক রাষ্ট্র দেশ পরিচালনার আদর্শ। গণতন্ত্রের অর্থ কি? ডেমোক্রেসি বা গ্রিক শব্দ ডেমো এবং ক্রিটিয়া থেকে উৎপন্ন হয়েছে। এর অর্থ হচ্ছে জনগণ এবং ক্ষমতা বা প্রশাসন, শাসন ক্ষমতা। আচ্ছা, নির্বাচন কাকে বলে? যে প্রক্রিয়া বা পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রের ভোটাধিকার প্রাপ্ত নাগরিকগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে থাকে। বর্তমানে জাতিসংঘের সদস্য কত? 193। কখন জাতিসংঘের জন্ম হয়? 1945 সালের 24 অক্টোবর। সম্পদ কাকে বলে? কোনো বস্তু বা দ্রব্যের উপযোগ, প্রাচুর্যতা, বাহ্যিকতা ও হস্তান্তরযোগ্যতা থাকলে তাকে আমরা বলবো সম্পদ। বিশ্বে বর্তমান কয় ধরনের অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে? বিশ্বে বর্তমান 4 ধরনের অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে। মোট জাতীয় উৎপাদন কি? মোট জাতীয় উৎপাদন কোনো নির্দিষ্ট সময়ে সাধারণ এক বছরের কোনো দেশের প্রাকৃতিক সম্পদ ভূমির উপর যে দেশের মোট শ্রম ও মূলধন নিয়োগ করে যে পরিমাণ বস্তুগত অবস্তুগত দ্রব্য সেবা উৎপাদিত হয় তাকে আর্থিক মূল্যকে ওই দেশের মোট জাতীয় উৎপাদন বলা হয়।
দ্রব্যের প্রাচুর্যতা বলতে আমরা বুঝি চাহিদার তুলনায় যোগানের সীমাবদ্ধতা। রাজস্ব আয় কি? জনকল্যাণ সাধন, প্রশাসন পরিচালনা ও অর্থসামাজিক উন্নয়নের জন্য সরকারকে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। এই ব্যয়ের নির্বাহের জন্য সরকারকে প্রচুর অর্থ আয় করতে হয়। এই আয় হচ্ছে রাজস্ব আয়। ব্যাংক কাকে বলে? ব্যাংক হলো এমন একটি প্রতিষ্ঠান যা জনসাধারণের গচ্ছিত অর্থ জমা রাখে এবং ঋণ গ্রহীতাদের বিভিন্ন মেয়াদে ঋণ প্রদান করে। বাংলাদেশের কৃষিখাতের অবদান কত? 20%। ইভটিজিং কি? ইভটিজিং হলো লোক সমাগম অর্থায়নে পুরুষ কর্তৃক নারীদের নিগ্রহ বা উত্ত্যক্ত করা। AIDS এর পূর্ণরূপ অ্যাকুয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। HIV কি? HIV হলো অতি ক্ষুদ্র ধরনের একটি বিশেষ লেন্টিভাইরাস। এইডস ঘাতক ব্যাধি বলা হয় কেন? কারণ এটি মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয় এবং মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কোনটি সামাজিক পরিবর্তনের সূচনা? সাংস্কৃতিক পরিবর্তন। সামাজিক পরিবর্তন বলতে বোঝায়, সামাজিক পরিবর্তন হচ্ছে কোনো জাতির জীবন ব্যবস্থা সামগ্রিক পরিবর্তন। শিক্ষার্থী, যে ক নম্বরগুলো দেখালাম, এই ক নম্বরগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে মুখস্থ করতেই হবে। হ্যাঁ, আর ক নম্বর কিন্তু বানিয়ে লেখা যায় না, মুখস্থ রাখতে হয়। ক নম্বর হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। জ্ঞানে হচ্ছে যদি তথ্য তুমি ভুল দাও তাহলে ওই প্রশ্নটা তুমি কিন্তু নাম্বার পাবে না, তোমাকে কেটে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই ক নম্বর প্রশ্নগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। আল্লাহ হাফেজ।